মুন্নার সাথে সেভাবে কোনোদিন কখনো ঘুরতে যাওয়া হয়নি। যাওয়া বলতে গেলে সে একমাত্র দীঘাতে গেছি, আর কোথাও যাওয়ার সুযোগও হয়নি যে যাব। হ্যাঁ, লাস্ট বছর যখন ওর অ্যাক্সিডেন্ট হয় সে বছর আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম দার্জিলিং যাওয়ার, মানে আমি, ও, ওর কিছু বন্ধু, তাদের ফ্যামিলি, তাদের মানে বউ যারা আছে আর কি, সবাই মিলে প্ল্যান হচ্ছিল আমরা দার্জিলিং যাব। তবে সেটার ভগবান চাননি, তাই হয়নি আমরা আমাদের একসাথে আর কোথাও যাওয়া। দীঘাটাই প্রথম ছিল আর সেটাই লাস্ট। তো ভগবান একটুখানি সুযোগ করে দিয়েছিল আমাকে ওর সাথে বাইরের জগৎটাকে, বাইরের পৃথিবীটাকে একটু ঘুরে দেখার। কারণ এর আগে আমি সেরকম কখনো বাইরে যাইনি, একা বলো ফ্যামিলির সাথে বলো, কোনোদিন কোথাও যাইনি। দূরে কোথাও ঘোরা বলতে গেলে শুধুমাত্র মুন্না আমাকে দীঘাতে নিয়ে গেছিলো, তাছাড়া আর কোনোদিন কোথাও যাওয়া হয়নি। তো আমার ভালো লাগার জায়গা যদি জিজ্ঞেস করো, এখনও পর্যন্ত বলবো দীঘা, দীঘার সমুদ্র। দীঘা ঠিক না, মানে সমুদ্র, যেহেতু প্রথম মুন্নার হাত ধরে আমি সমুদ্রে গেছিলাম, ওর হাত ধরে সমুদ্র দেখেছি আমি। তো পাহাড়ের ভালোবাসা, পাহাড়ের এক্সপিরিয়েন্স কেমন আমার কোনো আইডিয়া নেই। তবে আমার মনে হয় যে আমি যদি পাহাড়েও যাই না, তবু আমার মনে হয় যে আমি সমুদ্রটাকে বেশি ভালোবাসি। কারণ ওই সন্ধ্যাবেলায় গোধূলি টাইমে যে একটা ভাইব থাকে না, ওই সমুদ্রের পাড়ে গিয়ে বসে দেখবে মন খারাপ হলেও না অনেক ভালো হয়ে যায় মন। তো সেই কারণেই যে দীঘা যাওয়া সেটাও না, ওই যে একটা স্মৃতি রয়ে গেছে ওর সাথে, তো সেই কারণে মাঝে মধ্যে যাওয়া। আর সবাই এখন একটা কথাই বলে যে তোর দীঘা এত ভাল লাগে, তুই দীঘা এতবার গেছিস তাও তোর ভাল লাগে। তো ভালো লাগবে না কেন? ভালো প্রিয় মানুষটার সাথে, ভালোবাসার মানুষটার সাথে যেখানে আমি ফার্স্ট টাইম গেছি, তো সেই স্মৃতিটা আমি সবসময় আঁকড়ে ধরে রাখতে চাই। যে আর দেখবে কোথাও কোনো ঘটনা ঘটলে সেই জায়গায় তুমি যাও, যদি যাও তাহলে সেই ঘটনাগুলো না আরও তোমার চোখের সামনে ভেসে ওঠে। তো এর আগের বার যতবার গেছি ওই রকমই সেম আমার সামনে পুরো মানে ভাসছিল আমি কোথায় কি করছিলাম, কোন দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখনো পর্যন্ত আমার মনে পড়ে। তো সেই কারণে একই জায়গায় বারবার ফিরে যাওয়া আর কি, মানে ওই স্মৃতিগুলো আরেকটু ভালোভাবে চোখের সামনে যাতে ভেসে ওঠে। So hello everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পর আবারও দীঘা যাচ্ছি, একটু নিজের মতো করে সময়টা কাটাতে। নিজেকে সময় দেওয়া ভীষণভাবে দরকার জানো। এই যে আমরা মেন্টালি ডিস্টার্ব হয়ে থাকি, মাঝে মধ্যে ডিপ্রেশনে চলে যাই আমরা, আমাদের মধ্যে সবসময় নেগেটিভিটিটাকে, আমরা স্যাডনেসটাকে সবসময় না ভেতরে ইনজেক্ট করি ইনজেকশনের মতো। সেই কারণে হয়তো, আর দেখবে যত তুমি নেগেটিভের মধ্যে থাকবে তত তোমার ওইগুলো আরও চেপে বসবে। তো সবসময় বি পজিটিভ, ভালোভাবে থাকো। আর তোমাদের হয়তো মনে হতে পারে আমি দীঘায় যাচ্ছি মানে মুন্নার ওই স্মৃতিগুলো মনে পড়বে, মানে আমার খারাপ লাগে। অনেস্টলি আমার খারাপ লাগে না, আমার ভালো লাগে আরও। ঠিক আছে, আমার ভাগ্যে যেটা হয়ে গেছে, আমি যেটা নিয়ত সেটা আমি মেনে নিয়েছি, এবার সেটা বাদ দিয়ে যে ভালো লাগার জিনিসগুলো আছে আমি সেগুলো ক্যাপচার করি। তো যাই হোক, এখন বেরোতে হবে। এখন কটা বাজে? সাড়ে চারটে বেজে গেছে।
এখন বেরোবো বাজারে, টুকটাক গিয়ে কিছু কাজ আছে, কেনাকাটি আছে, কিছু কিনতে হবে। তারপর জলঙ্গি থেকে আমাদের দীঘা একদম সরাসরি বাস আছে, বাস আছে সাড়ে সাতটায়। তো আজকের ব্লগটা পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি বাড়ি থেকে বেরিয়ে দীঘা কি করে যাচ্ছি, মানে একদম ফুল জার্নিটা, আর পুরো জার্নিটাই রাত্রে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
দাঁড়াও, এদিক দিয়ে ঘুরে যাবা? আচ্ছা চলো।
আজকে বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ ডোমকলে গিয়ে আমার কিছু টুকটাক কেনার ছিল। তো সেই কারণে প্রথমে চলে আসলাম মোর সুপার মার্কেটে। তো এখান থেকে মোটামুটি যা যা লাগবে সব কিনে নিয়ে তারপর এখান থেকে বাস ধরে, মানে ডোমকল বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে সরাসরি চলে যাব হচ্ছে জলঙ্গিতে, কারণ আমাদের দীঘার বাসটা ওখান থেকেই ছাড়বে। আমাদের ডোমকল বা জলঙ্গি থেকে মোটামুটি তিনটে বাস ছাড়ে দীঘার জন্য। দুটো ছাড়ে তোমার জলঙ্গি থেকে, একটা সাড়ে ছটা, একটা সাড়ে সাতটায় একটা, আর যেটা ডোমকল থেকে ছাড়ে সেটা হচ্ছে সাড়ে আটটায়। তো আমি ভেবেছিলাম জলঙ্গি থেকে সাড়ে সাতটার বাসে যাব, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব। তো সাড়ে সাতটার বাসটা সেই দিন আর যায়নি, কারণ মিটিং মিছিলের জন্য সেদিন বন্ধ ছিল। তো আমি যেহেতু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, মানে সাড়ে সাতটার বাসটা ধরবো বলে সাড়ে ছটায় পৌঁছে গেছি। তো ওখানে গিয়ে শুনলাম যে বাসটা আজকে আর ছাড়বে না, সেই বাসটা ছাড়তে ছাড়তে ছাড়বে হচ্ছে তোমার জলঙ্গি থেকে নটা পনেরো বা কুড়িতে। এবার ওখানে গিয়ে আমি ভীষণভাবে বোর ফিল করছিলাম, কারণ ওই যে সাড়ে ছটা থেকে তোমার একদম নটা দশ পনেরো পর্যন্ত টানা বসেছিলাম, একটুও ভালো লাগছিল না। এবার বলো, একটা জায়গায় যাওয়ার সময় যদি এতটা মানে সময় গাড়ির জন্য ওয়েট করে থাকতে হয়, তাহলে এনার্জি পাওয়া যায়, তোমরাই বলো। তো এখানে বসে বসে বোর ফিল করছিলাম আমি সিরিয়াসলি। তো আমি এখন বসে আছি, মানে ওদের যে অফিস, অফিসের ভেতরে বসে আছি। তো ফাইনালি নটা কত বাজবে, পনেরো কি কুড়ি নাগাদ এই যে বাস চলে এসেছে। এটা হচ্ছে এসি বাস। আমাদের তিনটে বাস ছাড়ে তোমাদের বললাম এখান থেকে, একটা হচ্ছে নন এসি আর দুটো হচ্ছে এসি। আমি এসি বাসের টিকিট করেছিলাম, কারণ যা গরম, এই অতটা জার্নি মানে নন এসিতে একদমই অসম্ভব। তো প্রথমে যে সিটটা দেখলে ওটা সিঙ্গেল সিট, ওটাই আমার জন্য বুক করা ছিল না, ওটা আমার জন্য বুক করা ছিল না, আমার বুক করা ছিল অন্য কোনো সিট। যেহেতু বাসটা মোটামুটি ফাঁকাই যাচ্ছে, তাই আমাকে বাসে ওঠার আগে বাসের যে মালিক তিনি বলে দিয়েছেন যে ওটা সিঙ্গেল সিট, তুমি সিঙ্গেল সিটেই বসো। আর এই যে বাসটা দেখতে পাচ্ছ অনেকটা বড়, আর ওপরে স্লিপারও আছে বাসের মধ্যে। আমার এইরকম বাসে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল যে স্লিপারে যাওয়ার এক্সপিরিয়েন্স কেমন হয়, আমার সেটা দেখার ইচ্ছে ছিল। তো ফাইনালি ওটা আজকে পূর্ণ হয়েছে। হ্যাঁ, যদিও আমি নিচের সিটে বসেছিলাম, পরে কিন্তু পরবর্তীকালে গিয়ে কিন্তু আমি ওপরে স্লিপারে শুয়েছিলাম।
তো এখন বাস ছেড়ে দিয়েছে, এখন সরাসরি এখান থেকে জলঙ্গি থেকে যাবে করিমপুর। করিমপুরে কিছুক্ষণ বাসটা থামার পর তারপর আবার বাস ছাড়বে। এই বাসটা তো ডোমকল থেকেই ছেড়েছে। তো ডোমকল থেকে ছাড়ার পর মোটামুটি তিন চার জায়গায় মতো থেমেছে। মানে মেন তোমার হচ্ছে কৃষ্ণনগরে থামবেই, সে যে বাসই যাক না কেন কৃষ্ণনগরে থামার পর আর কোথাও সেভাবে থামে না। তো এখন নামলাম হচ্ছে করিমপুরে। খুব যেহেতু খিদে পেয়েছিল তো ভাবলাম যে একটা রোল নিয়ে নিই, রোল খেলেই আমার সারা রাত্রি মোটামুটি কেটে যাবে। এবার রোলটা নিতে আসতে আসতে কী হয়েছে, ওইদিকে বাস ছেড়ে দিয়েছিল। মানে আমি না বাসের মধ্যে কাউকে বলে আসিনি যে আমি নামছি কিছু কেনার জন্য। তো রোলটা নিয়ে আমি দৌড়তে দৌড়তে গিয়ে বাস ধরেছি। আর এইরকম একা একা জার্নি করতে তো আমার বেশ ভালোই লাগে। আর সেই জার্নিটা যদি রাত্রে হয় তাহলে তো আর কোনো কথাই না, কারণ কানে হেডফোন গুঁজে দিয়ে এই সেই দেখতে দেখতে গান শুনতে শুনতে কখন যে ঘুম পেয়ে যায় আমি বুঝতেও পারি না। তো রীতিমতো আমি ঘুমিয়েছিলাম। তো আর একটা প্রবলেম হয়েছে যে এখন আমার গায়ে একটা স্কার্ফ দেখছো, অ্যাকচুয়ালি খুব ঠান্ডা লাগছিলো। এবার আমি তো বাড়ি থেকে সেরকম কোনো চাদরও নিয়ে আসিনি। আমি এই ভুলটা যে বারবার কেন করে আমি বুঝতে পারি না সত্যি। আমার উচিত ছিল, যেহেতু আমি এসি বাসের টিকিট করেছি সেহেতু আমার কিছু একটা মোটা চাদর নিয়ে আসা। একই ভুল আমি চোদ্দোবার করি, মানে আমার শিক্ষাই হয় না আর কি। ঘুম থেকে উঠে দেখি বাস কৃষ্ণনগরে থেমে আছে। এখানে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো থামে, মানে কেউ যদি খাবার খেতে চায় রাত্রিবেলায় খেতে পারে, কারোর বাথরুম যাওয়ার দরকার হলো সেই কাজগুলো এখন মানে ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে সেরে নিতে হবে তোমাকে। তো আমি সেই রকম কিছু খাইনি, যেহেতু রোলটা খেয়েছিলাম তো খিদে পাইনি, শুধু এক বোতল জল নিয়ে উঠে গেছি। আর বাসে উঠেই দেখি আমার ট্রলি ব্যাগটা এইভাবে বাঁধা, কারণ যখন খারাপ রাস্তা আসছিলো তখন ট্রলি ব্যাগটা এদিক ওদিক চলে যাচ্ছিলো, তো কন্ডাক্টর কাকু বেঁধে দিয়েছিলেন। তো কৃষ্ণনগর থেকে গাড়ি ছাড়ার কিছুক্ষণ পর আমি আবার স্লিপারে উঠে গেছিলাম। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, বেশ ভালো লাগছিল কিন্তু। তো তখন মনে হচ্ছিলো যে প্রথম থেকে যদি আমি স্লিপারে সিটটা বুক করতাম তাহলে বেশ ভালোই হতো।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে পাঁচটা বারো। আর আমি যখন বাসে উঠি তখন তো আমি চেয়ারে বসেছিলাম সিটে নিচে। এখন আমি কোথায় আছি বলো তো? একদম ওপরে স্লিপারে। কলকাতায় দিনের বেলাতে যে পরিমাণে মানে রোদ, গরম, পলিউশন, চারিদিকে মানুষজন, কিন্তু ওই ভোরের দিকে, সকালের দিকে একদম রাস্তাঘাট কি বলবো ফাঁকা থাকে, বেশ ভালো লাগে। এখন আমি কোথায় আছি বলতে পারছি না, বাট ঘন্টাখানেক আগে ধর্মতলা ধর্মতলা করছিল, তো ধর্মতলা থেকে তো অনেক আগেই চলে এসেছি। তো আমি এখন স্লিপারে আছি। অ্যাকচুয়ালি নিচে বসেছিলাম, একটা ছোট্ট কেস ঘটেছে, সেটা আমি তোমাদেরকে বলি কি হয়েছে। আমি জলঙ্গি থেকে গাড়িটা ধরেছি, যে মালিকের গাড়ি এটা, সেই মালিকের ওখানে বসেছিলাম, ওই মালিকের সাথে গল্প করছিলাম। তো ওইখান থেকে যেহেতু আমি বাসে উঠেছি, এখানকার বাসের যে কন্ডাক্টর এই বাসের, সেই বাসের কন্ডাক্টর ভেবেছে আমি হয়তো মালিকের কেউ হই, সেই কারণে আমাকে, আমার মনে হচ্ছে যেটা, যে আমাকে একটু একটু হলেও স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে আমি চেয়ারে বসেছিলাম আমার সিট নাম্বারে, দিয়ে উনি বললেন ওই কন্ডাক্টর যে তোমার যদি অসুবিধা হয় তুমি ওপরে গিয়ে বসতে পারো, মানে হাবভাবে বোঝা গেল আর কি ওনার কথাবার্তা শুনে। তো আমিও ভাবলাম যে চেয়ারে বসে বসে থোড়ি ঘুম হয়, আমি ভাবলাম চলো ওপরে ফাঁকা আছে বলছে যখন, তাহলে আর সুযোগটা মিস করছি না, সেই কারণে ওপরে এসে শুয়েছিলাম। হ্যাঁ, এখানে বসতে মাথায় অসুবিধা হচ্ছে, মানে এটা বসার জন্য না, এটা পুরোটাই শোয়ার জন্য, মাথা আটকে যাচ্ছে। কিন্তু শুয়েছিলাম, একটু আধটু ঘুম হয়েছে। আর মেন প্রবলেম যেটা হয়েছে সেটা আমি এই ভুলটা আর কখনো করবো না, সিরিয়াসলি আমার বহুবার শিক্ষা হয়ে গেছে, আমি এই ভুলটা আর করবো না। সেটা হচ্ছে যেখানেই যাই না কেন, এসি বাসে বা এসি ট্রেনে বিশেষ করে বলো, চাদর একটা ক্যারি করতে হবে। আমার এতবার আমি কষ্ট পেয়েছি তাও আমার শিক্ষা হয়নি, বাট এটাই লাস্ট টাইম আমার আর আর মানে কি বলবো, এই ভুলটা আমি আর কখনো করবো না। এই যে এইখানে তোমার দুটো সিস্টেম করা আছে, দুটোই বন্ধ করে রেখেছিলাম আমি, হ্যাঁ। তো ওনারা এসে বললেন যে পুরোটা বন্ধ করে রাখলে ওদের এসিতে সমস্যা হতে পারে, সেই কারণে একটুখানি খোলা আছে আর ওইটা দিয়ে ঠান্ডা বাতাস বেরোচ্ছে, তো সেই কারণে একটু ঠান্ডা লাগছে। তো বাস কোথায় আছে বলতে পারছি না, বাট আমি এখন নিচে নামবো, কারণ এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, মাথায় ঠেকছে আর শুতে ইচ্ছে করছে না এখন, আর ঠান্ডা লাগছে। তো সেই কারণে ভাবলাম যে নিচে নামার আগে তোমাদের সাথে একটু এইখানকার ভিডিওটা নিয়ে নিই।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমি দীঘায় পৌঁছে গেছি। আর দীঘায় পৌঁছে সরাসরি আমি হোটেলে উঠেছিলাম। অ্যাকচুয়ালি আমার হোটেল বুক করা ছিল আগে থেকে, আমি উঠেছিলাম হোটেল আম্বালিকাতে। দীঘায় আসার আগে প্রায় অনেকগুলো রুমই আমি দেখে রেখেছিলাম, তাদের তার মধ্যে আমার আম্বালিকার হোটেল মানে রুমগুলো বেশ ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে রিসেপশন, আর এখানে চেক আউট চেক ইনের টাইম ওখানে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে পুরো ভিউটা হচ্ছে রিসেপশনের। আর ঢুকে ঢুকে ওখানে দেখলাম রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, সবার কি সুন্দর মূর্তিগুলো রাখা রয়েছে। মূর্তিগুলো ভীষণ সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার রুম। রুমটা জাস্ট দেখার পর প্রথমে আমার চোখ তো পুরো ছানা ভরা, মানে আমি ভিডিওতে যেটা দেখেছিলাম তার থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর। আর মানে কি বলবো, আর ভিউটা ভীষণ সুন্দর। তুমি তোমরা দেখো রুমটা পুরোটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে এটা হচ্ছে আমি, চোখ মুখ পুরো খারাপ হয়ে গেছে, মানে সারা রাত্রি এরকম জার্নি করার পর মানে আমি আর আমার মধ্যে ছিলাম না। আর এই যে এখানে একটা বড় পর্দা টানানো আছে দেখতে পাচ্ছ, পর্দাটা সরানোর পর এরকম একটা ভিউ, জাস্ট অসাধারণ। বাট এই ভিউটা যদি রাস্তার ধারে না হয়ে যদি সমুদ্র থাকতো, ওয়াও, ওটা আরও সুন্দর লাগতো। বাট ঠিক আছে, এর আগে আমি যতবার এসেছি মোটামুটি বিচ ভিউতে ছিলাম, মানে সরি বিচ ভিউ কেন বলছি, সি ভিউতে, মানে সি ফেসিং রুমে ছিলাম। এবার এই প্রথম যেটা একদম রাস্তার ধারে নিয়েছি। তো রুমটা সত্যি অসাধারণ ছিল। যারা হোটেল আম্বালিকাতে এসেছো তারা হয়তো জানবে। আর এটা হচ্ছে একটা বিগ সাইজ, বিগ সাইজের বাথরুম, বাথটাব আছে, সব কিছুই বসানো আছে, জাস্ট অসাধারণ ছিল। তো আমি এসে আগে কিছু না করে রুম মানে পুরো রুমটা তোমাদেরকে দেখানোর পর আমি আগে ফ্রেশ হয়ে নেবো, মানে স্নান করে নেবো, কারণ খুব টায়ার্ড ফিল হচ্ছিলো আমার।
হোটেলে ঢুকে এইমাত্র স্নান করে ফ্রেশ হলাম, আর এখন বাজে আটটা আটত্রিশ, এখন বাজে পুরো আটটা আটত্রিশ। আমার বাসটা তো রাত্রে যে বাসে আমি এসেছি সেই বাসটা তো লেট ছিল, তো যদি সাড়ে সাতটা যে টাইমটা প্রথমে ছিল সেই টাইমে যদি আসতাম তাহলে আরও বোধহয় দু ঘন্টা আগে আমি পৌঁছাতাম। তবে আমার মনে হয় যে দু ঘন্টা আগে পৌঁছলে আমার প্রবলেম হতো, মোটামুটি ঠিক টাইমেই পৌঁছেছি। সো এখন তো ফ্রেশ হয়ে গেছি, এবার ব্রেকফাস্টের পালা। খুব খিদে পেয়েছে, দেখি ব্রেকফাস্টটা কি অর্ডার করা হয়। তো চলো আগে ব্রেকফাস্টটা দেখি অর্ডার করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে গরম গরম খিচুড়ি। শুনেছি এখানকার খিচুড়ি নাকি খুব সুন্দর খেতে, তাই অর্ডার করা হয়েছিল। আমাকে একজন বলেই দিয়েছিল যে এখানকার খিচুড়িটা ট্রাই করার জন্য, তো সেই কারণে খিচুড়ি আর তার সাথে দেখতে পাচ্ছ ডিম ভাজা, ডিমের অমলেট, আর এখানে আচার দিয়েছে, তার সাথে লবণ।
তো ঝটফট আগে ব্রেকফাস্টটা করে নিই, কারণ খুব খিদে পেয়েছে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, আর যা কিছু হবে যা কিছু করবো সব কিছু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, সব কিছু আস্তে আস্তে আসবে। বাট হয়তো কিছুদিন দেরি হবে ভিডিওটা আসতে, কারণ এদিকে এডিট করতে তো আমি সময় পাবো না, কারণ বন্ধু বান্ধবীদের সাথে আনন্দ করতে করতে সময় চলে যাবে। তো দুদিন পর বোধহয় ভিডিওগুলো যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।